তুমি কি চাও আমার ভালোবাসা? হ্যাঁ চাই। গায়ে কিন্তু তার কাদা মাখা, যেমন তেমনিভাবেই চাই। আমার আখেরে কি হবে বলা হোক। বেশ, আর আমি জিজ্ঞেস করতে চাই, করো। ধরো আমি কড়া নাড়লাম, আমি হাত ধরে ভেতরে নিয়ে যাব। ধরো তোমাকে তলব করলাম, আমি হুজুরে হাজির হব। তাতে যদি বিপদ ঘটে, আমি সে বিপদ ঝাঁপ দেব। যদি তোমার সঙ্গে প্রতারণা করে, আমি ক্ষমা করে দেব। তোমাকে তর্জনী তুলে বলবো গান গাও, আমি গাইব। বলবো কোনো বন্ধু এলে তার মুখের ওপর দরজা বন্ধ করে দাও, বন্ধ করে দেব। তোমাকে বলবো প্রাণ নাও, আমি নেব। তোমায় বলবো প্রাণ দাও, দেব। যদি তলিয়ে যাই, আমি টেনে তুলব। তাতে যদি ব্যথা লাগে সহ্য করব। আর যদি থাকে বাঁধার দেওয়াল, ভেঙে ফেলবো। যদি থাকে 100 গিট, তাহলেও। তুমি চাও আমার ভালোবাসা? হ্যাঁ, তোমার ভালোবাসা তুমি কখনোই পাবে না। কিন্তু কেন? কারণ যারা কৃতদাস, আমি তাদের কখনোই ভালোবাসি না, তাই তোমায়ও ভালোবাসতে পারবো না।